সাভারে যুবদলের উদ্যোগে একত্রিশ দফা বাস্তবায়নে লিফলেট বিতরণ অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত প্রতিবেদনে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ঘোষিত রাষ্ট্র কাঠামো মেরামতের একত্রিশ দফা বাস্তবায়নে ঢাকা জেলা যুবদলের সাধারণ সম্পাদক মোহাম্মদ আইয়ুব খানের দিক নির্দেশনায় সাভার পৌর যুবদলের উদ্যোগে সাভার পৌরসভার বিভিন্ন স্থানে একত্রিশ দফা লিফলেট বিতরণ করা হয়েছে। এ সময় লিফলেট বিতরণে উপস্থিত ছিলেন ঢাকা জেলা যুবদলের সাবেক সহসভাপতি আরিফুর রহমান, শহীদুল ইসলাম, আব্বাস উদ্দিন পাপ্পু, মোস্তফা কামাল সর্দার ও ঢাকা জেলা যুবদলের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক নজরুল ইসলাম, শফিকুল ইসলাম, আসাদুজ্জামান টিটু, যুবদল নেতা তরিকুল ইসলাম সাব্বির সহ অন্যান্য নেতৃবৃন্দ। সাভার উপজেলা পরিষদের সামনে থেকে লিফলেট বিতরণ শুরু করে সাভার পৌর এলাকার বিভিন্ন স্থানে সাধারণ মানুষের সাথে এ বিষয়ে মত বিনিময় করেন। এ বিষয়ে যুবদল নেতাকর্মীরা জানান, আমরা একত্রিশ দফা বাস্তবায়নে সাধারণ মানুষের কাছে যাচ্ছি, সকলের নিকট থেকে ব্যাপক সাড়া পাচ্ছি।
মতো এই পদযাত্রা আমাদের আজকে যেহেতু টেম্পারেচার অনেক বেশি, আমরা হই হুল্লা করবো না, আমরা শান্তিপূর্ণভাবে মানুষের ডোর টু ডোর, দোকান টু দোকান আমরা পথচারীদের এই রাষ্ট্র কাঠামো উন্নয়ন একত্রিশ দফাকে বুঝাবো এবং শান্তিপূর্ণভাবে আমাদের সব পদযাত্রাকে শেষ করবো।
সম্পাদক জনাব আইয়ুব খান, তার সর্বপ্রথম আমরা উদ্বোধন করি। এখন এখন এটা চলমান আছে, আগামীতেও চলমান থাকবে। এই একত্রিশ দফার প্রত্যেকটি ঘরে ঘরে, প্রত্যেকটি দোকানে সবার কাছে পৌঁছাই পৌঁছানোর দায়িত্ব বিএনপির প্রত্যেকটি নেতা এবং কর্মী।
আমরা এটা করতে যাই, আমরা দেখেছি মানুষের মাঝে ব্যাপক সাড়া, মানুষ জানতে চায়, এই লিফলেটটা হাতে নিয়ে দেখতে চায় কি আছে এর ভিতরে। আমাদের সাথে তারা কথা বলতে চায়, আমরা তাদের সাথে কথা বলতেছি, আমার নেতা কর্মীরা সবাই কথা বলতেছি। আমরা এই একত্রিশ দফা আজকে রাষ্ট্র কাঠামোর যে আমাদের সংস্কার হবে একত্রিশ দফা, এটা মানুষের মাঝে, বাংলাদেশের মানুষের মাঝে একটা উদ্দীপনা শুরু করেছে। সেই ধারাবাহিকতা আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল সবার কাছে, সবার হৃদয়ের কাছে থাকতে চাই।